লোকে বিয়ালে রে কিছু ঘুম আছে এখনো যে গুঞ্জে আমলোকে বিয়ালে রে कुঞ্জে কিছু ঘুম আছে এখনো যে গুঞ্জে বুঝি সেই সুরে আমাকে ভোরালি গো বন্ধু এই সুন্দর শহরнали সন্ধ্যাই একি বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু এই সুন্দর স্বরণালি সন্ধ্যায় একি বন্ধনে জড়ালে গো বন্ধু বাতাসের কথা সেতু কথা নয় রূপ কথা ঝরে তার বাসিতে আমাদেরও মুখে কোনো কথা নেই শুধু দুটি আখি ভরে রাখে আসিতে বাতাসের কথা সে তো কথা নয় রূপ কথা ঝরে তার বাসিতে আমাদেরও মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখে হাসিতে কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখনো তুমি বলবে কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখনো তুমি বলবে জানি মালা কেন গলে গো বন্ধু এই সুন্দর স্বরণালী সুন্দর একই বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু এই সুন্দর স্বর্ণালী সুন্দর একই বন্ধনে জড়ালে গো বন্ধু